ইন্টারনেটের এই ভাইরাল ভিডিওটা নাকি ফটোশপকে মেরে ফেলবে। ঠিক যেরকম টাইপরাইটার, অ্যালার্ম ঘড়ি, রেডিও, ফ্যাক্স মেশিন এগুলোকে স্মার্টফোন আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। কিন্তু জেমিনাই এর এই ফিচারটা সত্যি কি ফটোশপকে কিল করতে পারবে? দেখুন, আমরা এআই দিয়ে ছবি জেনারেট করতে বহুদিন ধরেই পারছিলাম, এমনকি সেই ছবি দিয়ে ভিডিও বানানো সেটাও খুবই সহজ ছিল। কিন্তু এবার এই ভাইরাল ভিডিওটা হঠাৎ এমন কি করলো যে আমাদের মনে হচ্ছে যে এবার ফটোশপের দিন শেষ? আসলে আমরা দেখেছি এআই দিয়ে যখনই আমরা কোনো ছবি জেনারেট করতাম সেটা আমাদেরকে একটু হলেও পাল্টে দিত, হুবহু সেই মানুষটাকে জেনারেট করতে পারতো না বা করতো না। এবার কিন্তু গুগলের Nano Banana আসার পর জিনিসটা আরো বেশি পারফেক্ট হয়েছে, অ্যাকুরেসির প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। ছবি দেখে বোঝাই যাচ্ছে না যে সেটা এআই দিয়ে তৈরি। তারপর তো ভিডিওর ওই ট্রিকটা, ওটা সামান্য ব্যাপার। কিন্তু খেয়াল করে দেখুন, এআই দিয়ে জেনারেটেড ছবিগুলোর মধ্যে ডিটেলসে অনেক মিসম্যাচ রয়েছে, যেটা করার জন্য ফটোশপ লাগবেই। এআই যখনই আমাদের মুখকে আবার জেনারেট করে তখন সেটা হুবহু মেলাতে পারে না, আর সেটা যত বেশিবার করা হয় একটা সময় গিয়ে অন্য একটা মানুষ তৈরি হয়ে যায় যার সাথে আমাদের নিজেদের আর কোনো মিল নেই। তাই খেলার জন্য, ইনস্টাগ্রাম রিলসের জন্য এভাবে এআই ইউজ করা ঠিক আছে, কিন্তু এখনই ফটোশপকে রিপ্লেস করে দেওয়া যাবে এটা বলার বোধহয় সময় আসেনি। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানাবেন অবশ্যই।